আসসালামু আলাইকুম, আমি বিল্লাল আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেখেন আপনাদের জন্য আগামীকাল বুধবার কী শাড়ি নিয়ে আসছি। দেখেন পূজার জন্য কিন্তু একেবারে আপডেট নতুন একেবারে ব্যাঙ্গালোরের কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে আনকমন কাতান শাড়ি। দেখেন একেবারে পিটানো কাজ করা গর্জিয়াস একেবারে সফট কাতান শাড়ি। দেখেন যেই কাতান শাড়ি আপনারা মানে কখনো এই শাড়িগুলো আপনারা দেখেন নাই, একেবারে নতুন চলে আসছে। আজকে আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও করতেছি, এটা কিন্তু আগামীকালকের ভিডিও করতেছি, কারণ আগামীকাল বুধবার। যারা শাড়ি কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পেয়ে যাবেন। আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু অনেক শাড়ি কালেকশন করছি, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে, আর পাড়টা দেখেন কত সুন্দর, পাড়ে কিন্তু নকশি করা কাজ করা, মাল্টি একদম একেবারে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর পিটানো কাজ করা আছে।
পাড়ের নকশিটা দেখেন, বডির কাজটা দেখেন,
দেখেন অনেক সুন্দর শাড়ি, শাড়িটা কিন্তু আপনি বাঁচবে না, আপনার শাড়িটা এত এত সুন্দর নিখুঁত কাজ করা। দেখেন একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে ব্লাউজটা। এই শাড়ি কিন্তু আমি কিন্তু এই ব্লাউজ দেখেন, আগে ব্লাউজ দেখাচ্ছি, দেখেন ব্লাউজটা অনেক সুন্দর। দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, দেখেন এটা ব্লাউজটা চাপাও। এই শাড়ি কিন্তু আমি আপনাদের কাছে মিনিমাম কিন্তু 4000 টাকা বিক্রি করতে পারতাম। সাথে ধরো আবার এই শাড়ি কিন্তু আপনাদের কাছে আমি কিন্তু 4000 টাকা সেল করতে পারতাম। আপনাদের পূজার কথা মানে পূজা উপলক্ষে পূজার কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি আপনাদেরকে একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব, মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল আপনারা কিন্তু আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে। দেরি করবেন না, সকাল 10টা বাজে দোকান খুলি, আপনারা চলে আসবেন।
এখনই চলে আসবে। এই দেখেন কত সফট, কত সফট শাড়ি, অনেক সফট শাড়ি।
অনেক সব শাড়ি প্রাইস পড়ে মাত্র 3000 টাকা। আর এই শাড়ির কিন্তু কালার হলো 5টা কালার, 5টা কালার। এখানে কিন্তু ডিজাইন আছে দুইটা ডিজাইন, আমি দুটোটা ডিজাইন খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 3000 টাকা। আপনারা কিন্তু আগামীকাল বুধবার চলে আসবেন। অনেক সুন্দর শাড়ি, পূজার কালেকশন, একেবারে আপডেট শাড়ি নিয়ে আসছি। দেখেন মাত্র 3000 টাকায় কত গর্জিয়াস গর্জিয়াস ব্যাঙ্গালোরের কাতান শাড়ি দিচ্ছি। আপনারা চলে আসবেন, আগামীকালকে চলে আসবেন। আর ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল চাপাও, আমাদের ইউটিউব চ্যানেল যারা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের সব প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো লালের ভিতরে একদম সুন্দর একটা অরেঞ্জ লাল, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 3000, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
শাড়িগুলো কিন্তু পরে খুবই আরাম, অনেক পিওর পিটানো কাজ,
দেখেন কত সুন্দর গর্জিয়াস ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, মাত্র দিচ্ছি 3000 টাকা দিচ্ছি। দেখেন কালার কি মাশাআল্লাহ, এত সুন্দর কালার।
জাম কালার।
দেখেন আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর শাড়ি আনতাছি।
মানে এত সুন্দর সুন্দর শাড়ি কোনো জায়গায় নাই, একেবারে আনকমন আনকমন শাড়ি আমি বেছে বেছে এগুলো আনতাছি আপনাদের পূজা উপলক্ষে। আপনারা নতুন শাড়ি পরবেন, আনকমন শাড়ি পরবেন, এই জন্য কিন্তু আমি এত সুন্দর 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 শাড়িগুলো আমি কালেকশন করতেছি আপনাদের জন্য। আপনারা সবাই নেবেন। আর এই শাড়িগুলো কিন্তু
পুরো নিউ মার্কেট ঘুরে একটা পিস মিলাইতে পারবেন, এত একদম আনকমন।
এত আনকমন শাড়ি পুরা জায়গায়, মানে আপনারা পুরা নিউ মার্কেট এরিয়া যদি ঘুরেন এক পিস শাড়ি আপনারা কোথায় পাবেন না। আমরা দিচ্ছি মাত্র মাত্র ৩০০০ টাকায় এই শাড়িগুলো দিচ্ছি, একেবারে হোলসেলের চেয়েও কমে দিচ্ছি।
এই দেখেন একটা কালার,
হোলসেল কিনতে গেলেও অনেক বেশি লাগবে, আমি কিন্তু হোলসেল দামের চেয়েও কমে দিচ্ছি। এবং আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, হোলসেল দামে আমার থেকে আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন। তো আগামীকাল বুধবার, আপনারা কেউ দেরি করবেন না, চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই।
এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন এখন খুলতেছে একদম ইনটেক।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একদম ইনটেক,
দেখেন কিভাবে আসে শাড়িগুলো, একদম পিওর আইটেম। দেখেন কিভাবে আসে,
একদম ইনটেক ইনটেক। এগুলো প্রত্যেকটা গুজরাটি একেবারে পিওর পিওর কাতান শাড়ি দিচ্ছি মাত্র আপনাদেরকে ৩০০০ টাকা দিচ্ছি। দেখেন এত আনকমন শাড়ি, এত এত নিখুঁত, এত সফট শাড়িগুলো, আর কাজগুলো এত নিখুঁত কাজ, মানে শাড়িগুলো আপনার কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর শাড়ি। আর এটা হলো আঁচলটা, দেখেন আঁচলের তারসেল লাগানো আছে, আর আঁচলটা একদম পিটানো কাজ করা, আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র ৩০০০ টাকা।
এগুলো কিন্তু একদম পিওর কাপড়, পিওর।
দেখেন এই কালারটা সুন্দর, কালার কিন্তু অনেক সুন্দর, 5টা কালার। দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা অনেক সফট ব্লাউজ, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো যারা কিনবেন, আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের ৩ তলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু সকাল 10টা থেকে মানে খোলা হয়, যারা আসবেন সকাল 10টা বাজে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা থেকে রাত্রের 10টা পর্যন্ত খোলা থাকে। দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের কাঁথা শাড়ি পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এটা ব্লাউজটা আলাদা করা আছে, অনেক সফট, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি দেন কত সুন্দর, একদম টাটকা শাড়ি। চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমরা কিন্তু প্রতিদিন মিনিমাম 5 থেকে 6টা ভিডিও ছাড়ি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে দেখবেন যে আমরা কয়টা ভিডিও ছাড়লাম এবং কী কী শাড়ির ভিডিও ছাড়লাম দেখবেন। আজকে কিন্তু মাথা নষ্ট করা অফারে দিব শাড়ি, প্রাইস মাত্র ৩০০০ টাকা। আসসালামু আলাইকুম।